নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটা ভ্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন। আর তোমরা মেদিনীপুরে অন্নপ্রাশনের প্রথম পার্টটা তো দেখেই ফেলেছো, আর সেকেন্ডে রিসেপশনের দিন যেটুকু ছিল তো সেইটুকু তোমাদেরকে শেয়ার করছি।
বন্ধুরা,
তো আজকে দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কেমন লাগছে ব্লগ আমাকে জানিও, ঠিক আছে? আর ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম, ওই জন্য আজকে শুভ সকাল বললাম না। তো তোমরা সেকেন্ড পার্টটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে আজকে রিসেপশনের দিন, তো সারা মানে সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ সকালে ওর গায়ে হলুদ ছিল, তারপরে স্নান ছিল, গঙ্গা পুজো, অনেক কিছু, প্রত্যেকটা স্টেপে ওকে রেডি করা বা আমি ওকে নিয়েছিলাম, তো সেইভাবে হয়নি। তারপরে ওর মাকে রেডি করানো, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর ব্লগ করে হয়ে ওঠেনি। আর রিসেপশানেও অনেক লোকজন ছিল, তো অনেক ব্যস্ততার কারণে হয়নি। তো ফাইনালি আমি এখন ব্লগটা মানে সব শেষে শুরু করেছি। তো আমাকে কেমন লাগছে আপনারা জানাবেন, আর আমাদের সবাইকে কেমন লাগছে, আমাদের ছোট্ট সোনামাকে কেমন লাগছে সেটাও জানাবেন। তো সোনামায়ের প্রথম ড্রেসটা আমরা খুলে দিয়েছি, প্রথম একটা পিঙ্ক কালারের ড্রেস পরা ছিল, তো আমি ব্লগ করতে পারিনি তখন। ওই ড্রেসটা পরে অনেকটা ও ডিস্টার্ব ফিল করছিল, ওকে কান্নাকাটি করছিল। তো তারপরে চেঞ্জ করে এই হলুদ ড্রেসটা পরিয়ে ওর মামা এখন খাওয়াচ্ছে। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি আমরা, তো মামা খাওয়াচ্ছে, খাওয়াতে বসেছে। তো এই যে ও খুব কান্না করছিল, তারপরে মুখে একটু খাবার দিতে তারপরে চুপ করেছে। এর মাঝখানে আবার আমি ব্লগ বন্ধ করে ওকে কোলে নিয়ে থামিয়ে তারপরে আবার দাদার কোলে দিয়েছি। তো এই যে মামার বাড়ি থেকে যে সোনার চেন দিয়েছে, তো সেই চেনটা পরিয়ে দিচ্ছে। মামার বাড়ি থেকে অনেক কিছুই দিয়েছে, পায়ের নুপুর টুপুর। আর যে দাদাকে একটু হাতে জল দিয়ে দিলাম, হাতটা ধুয়ে তারপরে ওকে পরাবে চেনটা। আর এই যে একটু কোলে নিয়ে থামিয়ে তারপরে ওকে দিয়েছি দাদার কোলে। তো এই যে ভিডিওর জন্যই পুরোটা করা হচ্ছে, যে উপর দিয়ে ফুল, তারপরে যে চেনটা পরানো হচ্ছে। তো খুব বেশি কান্নাকাটি করেনি, এই টাইমেই কান্নাকাটি করেছে, বাকি অন্য টাইম করেনি। খুবই ছোট্ট তো এখনও ঠিক করে মানে সেইভাবে। তো এরপর আমার ভাই, ভাইয়ের বউ দুজনে মিলে খাওয়াতে বসেছিল, তো এটা একটু ভিডিও ক্যামেরার জন্য শর্ট নিচ্ছিল। তো এবার দেখবেন এই ছোট্ট ছোট্ট হাতে দেখুন কেমন নাড়ছে, দেখুন দেখুন খাবারগুলো ধরছে, তুলে মুখে দেয়নি, শুধু ওই ওই রকমই ধরা, একটু জোর করে ধরতে পারে, আর কিছু না। আর শুধু ওই চকলেটের প্যাকেটটা কালারফুল, তো ওর দিকেই চোখ। আর এদিকে তারপরে আমার দিকে তাকিয়ে রয়েছে। যেমন চকলেটটা আমি হাতে যখন দিলাম, এই দেখুন, এরপরে এই যে আমার দিকে তাকিয়ে রয়েছে।
তো বন্ধুরা রিসেপশানে প্রায় মোটামুটি অনেকটাই মানে দুপুরবেলা ছিল তো অনেকটাই প্রায় শেষের পথে। ওই যে ও এটা ধরে দেখছে বিষয়টা কি হচ্ছে বুঝতে পারছে না। আর ওইখানে ওর মামা মামি বসে রয়েছে। এই যে এবার কান্নাটা থেমেছে। তো মোটামুটি সবাই শেষ, এবার আমরা লাস্ট ব্যাচ, এবার যাব। তো এই যে খেতে চলে এসেছি বন্ধুরা, এখানে ফ্রাইড রাইস, চিলি মাশরুম আর চিংড়ি মালাইকারি প্রথমে, তারপরে সেকেন্ডে হচ্ছে সাদা ভাত, ইলিশ মাছ আর দই মিষ্টি পাঁপড়, আরও কী কী ছিল সব আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তো বেগুনি ছিল, আমরা এসব আর নিইনি, যেটা যেটা খাবো। আমি ইলিশ মাছও নিইনি, আমি চিংড়ি মাছই খেয়েছি, তো যেটা যেহেতু ওটা আমার প্রিয়। তো এই যে সব সেরে অনেকটা বেলা হয়েছে আসতে ওখান থেকে। তো এসে সন্ধেবেলায় গিফট খোলা, প্যাকিংয়ে মানে খোলার বসেছি আমরা সব দেখতে। তো সোনা দানা গয়নাগাটি প্রায় ভালোই পেয়েছে। তো আর তার সাথে পেয়েছে যে পিতলের মানে অনেক জিনিস পেয়েছে, থালা পেয়েছে ষোলোটা, গামলা ছোট বড় মিলিয়ে তিনটে, তিনটে গ্লাস, তিনটে বাটি, তিনটে পিতলের চামচ। আর তার সাথে সবাই একটা করে জামা দিয়েছে। ওখানে গ্রামের নিয়ম যে যাই দিক সবের সঙ্গে একটা করে জামা, তো জামা দিয়েছে। আর পুতুল, টিফিন বক্স, আরও অনেক কিছু টুকিটাকি যা দেওয়ার পেয়েছে, পুতুল টুতুল। তবে থালা ষোলোটা পেয়েছে, এটাতে মানে আমরা বলা বলি করছিলাম যে একটা রেস্টুরেন্ট খোলা যাবে, সেখানে ষোলোটা থালা ডিনার সেট হয়ে গেছে। তো কি করে তিন দিন হৈ হৈ করে কেটে গেছে আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, আসার সময় সবারই মন খারাপ লাগছিল। তো এরপর আর ভিডিও করিনি, আমরা নিজেরা নিজেরা একটু মজা করছিলাম, আনন্দ করছিলাম। তারপরে যে যার ব্যাগ গুছাচ্ছিলাম বাড়ি আসার জন্য। তো ফাইনালি মোটামুটি সব গিফট খোলা হয়ে গেছে বন্ধুরা, তো সব দেখা হয়ে গেছে। তো এগুলো সব গুছিয়ে রেখে দেবে।
বন্ধুরা ভিডিওটা তোমরা দেখলে, তো তোমাদের কেমন লাগছে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো তাহলে please like, comment, share, subscribe করো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা ভিডিওটা দেখতে পাও। তো নতুন ভিডিও আসা অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।